আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয় Condom নিয়ে হাজির হয়েছি। Condom খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ কার জন্য? স্বামী স্ত্রী উভয়ের জন্য এবং যারা অবৈধ মেলামেশা করেন, যারা বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে গিয়ে এবং বিভিন্ন যৌন পতিতালয়ে গিয়ে অবৈধ মেলামেশা করেন তাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আরও কয়েকটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে সকল ভাই ও বোনের, যে সকল স্বামী স্ত্রীর এক থেকে দুইটা বাচ্চা আছে, আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা আর বাচ্চা নেবেন না, অথবা আপনার বাচ্চার বয়স কম ছোট, তাহলে আপনারা যদি জন্ম নিয়ন্ত্রণ না করেন তাহলে যে কোনো মুহূর্তে আপনি কনসিভ হয়ে যেতে পারেন। সে সকল সমস্যা থেকে উত্তরণের জন্য Condom খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেহেতু Condom গুরুত্বপূর্ণ বিষয়, মার্কেটে বিভিন্ন ধরনের Condom আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে থ্রুট সেক্স, লাভ সেক্স, ডিউরেক্স, কোরাল, প্যান্থার, সেন্সেশন, হারক রকমের Condom আপনারা মার্কেটে পেয়ে যাবেন। যে কনডমটা ব্যবহারের ফলে আপনি অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হবেন, যে কনডমটা ব্যবহার করে আপনি লাভবান হবেন, যে কনডমটা ব্যবহার করার ফলে আপনি আরাম পাবেন, শান্তি পাবেন, সেই কনডমটা আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে গিয়ে বেছে এবং ব্যবহার করবেন। Condom কখন ব্যবহার করবেন? আপনারা সিদ্ধান্ত নিছেন যে আপনি এবং আপনার সহধর্মিণী আপনারা আর বাচ্চা নেবেন না, তাহলে আপনার স্বামীকে বলবেন Condom ব্যবহার করতে। Condom ব্যবহারের ফলে আপনি আর কনসিভ হবেন না। আর যদি Condom ব্যবহার না করেন তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আবারও কনসিভ হতে পারেন। আপনার বয়স, আপনার ছেলের বয়স তবে মেয়ের বয়স যখন 3 মাস হয়, তাহলে মেলামেশা করলে অবশ্যই আপনারও আবার আবার কনসিভ হতে পারে। সেই জন্য সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে যে পুরুষরা Condom ব্যবহার করবে, যেহেতু Condom ব্যবহারের ফলে আপনি আর কনসিভ করবেন না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সকল পুরুষরা বিভিন্ন হোটেলে, বিভিন্ন পতিতালয়ে বিভিন্ন অবৈধ মেলামেশা করেন তাদের জন্যই Condom খুবই গুরুত্বপূর্ণ। কেননা যে সকল মেয়ের সাথে আপনি যৌন বা যৌন মেলামেশা করেন ওই সকল মেয়েরা অনেক পুরুষের সাথে যৌন মেলামেশা করে, তাহলে ওই রকম মেয়ের মধ্যে এইডস হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে Condom ব্যবহারের ফলে আপনি এইডস রোগ থেকে মরণব্যাধি রোগ এইডস রোগ থেকেও মুক্তি পেতে পারেন। সুতরাং Condom ব্যবহার করার ফলে আপনি মরণব্যাধি এইডস রোগ থেকেও মুক্তি পাবেন। সেই জন্য Condom খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো Condom আসলে কোন সময় ব্যবহার করবেন? যখন